স্যার আমরা তো অনেকদিন হয় মামলা পাচ্ছি না, বিকালে নাস্তা কিভাবে খাবো স্যার?
সেটা তো আমিও ভাবতাছি, এখন কি করি, দেশে তো কোন খারাপ এখন হয় না, সরকার পতনের পর তো মামলায় পাইতেছি না। আচ্ছা, রিজিকের মালিক দেখুন আল্লাহ, দেখি কি করতে পারে।
স্যার ওদিকে মনে হয় কিছু বোকাটে পোলা পাইন জুয়া খেলতেছে মনে হয়।
কালকে হারাইছিস যেগুলো মনে নাই আজকে কি?
এ ফুলা ফাইন, তোমরা এখানে কি করতেছ? হুম,
আপনারা কারা?
আমরা সিআইডি থেকে আসছি। এই যে,
আরে কিসের সিআইডি মিআইডি, এগুলো বুয়া মনে হয়, এগুলো পালাই গেছে অনেকদিন। সিআইডি মিআইডি এগুলো আপনারা নতুন ধান্দা করার জন্য আসছেন মনে হয়।
হে বেরো, ওঠ। এই শুনুন নাই, ওঠ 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 ওঠ।
কাপড় কেন দিচ্ছেন?
এগুলি কি
এগুলো খেলতেছি, হ্যান্ডেড খেলতেছি।
কি খেলতেছ? কিসের হ্যান্ডেল? এগুলো টাকা টাকা কেন
আপনি চিনেন না? টাকা লাগবে না?
জুয়া খেলতেছস?
না, নাস্তার টাকা জোগাড় করতেছি, বুঝছেন?
এই শালা বেশি কথা বলস কেন?
আরে মিয়া কথা কম বলো, আমার আমার এলাকা আমি কথা বলবো, আপনি বলবেন?
আরে মেয়ে সিআইডির লোক আমরা। এই দেখো,
সিআইডি মিআইডি এগুলো কোথায় থেকে গেছে? এগুলো পালাই গেছিল অনেকদিন, এই আমারটা দেখছো বেটা?
এটা কি দেখছো? এটা কি দেখছো? দেখছো?
এই আমারটা দেখছো? কথা কম বলিস তুই।
এই মিয়া কথা কম বল।
একটা দিমু, আমার চিনিস?
শালা বেশি কথা বলে। এই টাকাগুলো নিয়ে নে, আর তোদের যে নিয়ে নাও। বেশি কথা বলে।
স্যার আজকে তো দাম অনেক ভালো হয়ে গেছে, বিকেলের নাস্তার টাকাও হয়ে গেছে।
স্যার আজকে আমরা কি খেতে পারি?
আজকে একটা ভালো রেস্টুরেন্ট থেকে গিয়ে ভালো কিছু খেতে পারবো, কি বলো?
জি জি ঠিক আছে।
আজকে একটা পার্টি হয়ে যাক।
এখানে গান চলবে যে এটা যেখানে যেখানে দিল কানা। Sorry sir.
সবগুলো কি সরি বললে শেষ হয়ে যায়? আজকে থেকে I love you বলবি, সরি তো সরি সেটা সবাই বলে, ঠিক আছে?
স্যার আজকে দামটা ভালো হলো, আজকে অনেকদিন পরে ভালো করে খেতে পারলাম।
হুম,
স্যার এভাবে দিন চলবে না।
আমার মাথায় একটা আইডিয়া আছে, তোমরা কি বলো?
কি স্যার বলেন?
বলেন
এখন অনলাইনে ভালো টাকা ইনকাম করা যায়,
কিভাবে?
কিভাবে সেটা?
যেমন অপু ভাইয়ের মতো দুবাইতে গিয়ে একটা ইন্ডিয়া থেকে গাই গরু নিয়ে ওখানে মিল্কের ব্যবসা অনেক ভালো হয়।
হুম
আর তার মধ্যে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো, ওটা নিয়ে ভিডিও করে মানে ইউটিউবে ছাড়বো, ওখান থেকে ভালো ইনকাম হবে।
হুম
তোমরা কি বলো?
হ্যাঁ
ঠিক আছে স্যার,
তাহলে
স্যার আমরা তো আরো ভালো করে খেতে পারবো তাইলে।
আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি,
হ্যাঁ
তোমরা সবাই গিয়ে তিনটে পাসপোর্ট বানিয়ে নিয়ে আসো দুবাইতে, আমরা কালকে চলে যাবো ওখানে।
হুম
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
আরে হ্যাঁ, আরেকটা কথা, তুমি একটা ইন্ডিয়া থেকে গাই গরু নিয়ে আসো।
আচ্ছা তাইলে ও পাসপোর্ট বানাতে যাক।